আট বছর পর GST র নতুন সংস্করণের সময় থেকে গোটা দেশে সৃষ্টি হয়েছে অর্থনৈতিক চাপান্তর। থেকে গেছে অনেক ধোঁয়াশা, অনেক প্রশ্ন। সেই সব বিষয়ে বঙ্গবাসীকে অবগত করতে কলকাতার জাতীয় গ্রন্থাগারে আয়োজিত হয়েছিল এক অনুষ্ঠান। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman আজ কলকাতায় পরবর্তী প্রজন্মের GST সংস্কার কমিটির সেই অনুষ্ঠানে যোগ দিয়ে GST কাউন্সিলের ক্ষমতা ও স্বচ্ছতা নিয়ে বক্তব্য রাখেন। তিনি জোর দিয়ে বলেন যে GST কাউন্সিল একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা এবং এর সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সর্বসম্মতভাবে নেওয়া হয়, যেখানে বিরোধী শাসিত রাজ্যগুলোরও পূর্ণ সম্মতি থাকে। অর্থমন্ত্রী তার ভাষণে প্রধানমন্ত্রীর লালকেল্লার ঘোষণা নিয়ে জনগণের মধ্যে তৈরি হওয়া ভুল ধারণা ভাঙার চেষ্টা করেন। তিনি স্পষ্ট বলেন, প্রধানমন্ত্রীর ওই ঘোষণা কোনো একক সিদ্ধান্ত ছিল না, বরং GST কাউন্সিলের একটি আসন্ন বৈঠকের পূর্ব ইঙ্গিত ছিল। তিনি আরও জানান, ট্যাক্স কমানো সহ অন্যান্য সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রীদের গ্রুপের প্রস্তাব এবং সব রাজ্যের সম্মতির পরই চূড়ান্ত হয়। রাজ্যগুলোর রেভিনিউ ক্ষতি সংক্রান্ত উদ্বেগ প্রসঙ্গ তুলে ধরেন তিনি। সীতারামন বলেন, কেন্দ্র এবং রাজ্য উভয়ই সমানভাবে GST রেভিনিউ হ্রাস বৃদ্ধিতে প্রভাবিত হয়। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে কোনো দাতাগ্রহীতা সম্পর্ক নেই, যেখানে কেন্দ্র একা কোনো রাজ্যের ঘাটতি পূরণ করবে। তিনি জানান, মোট GST রেভিনিউ ফিফটি ফিফটি অনুপাতে ভাগ করা হয় এবং কেন্দ্রের অংশ থেকেও একটি বড় অংশ রাজ্যগুলোতে ফেরত যায়। তাই রাজস্ব ঘাটতি হলে তা কেন্দ্রের ওপরও সমানভাবে প্রভাব ফেলে। সবশেষে কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রত্যেকটি রাজ্যের সম্মিলিত সহযোগিতার প্রশংসা করেন এবং বলেন, সব রাজ্যের অংশগ্রহণের কারণেই এই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়েছে। সব মিলিয়ে বলা যায়, এই বক্তৃতা রাজনৈতিক মহলে যথেষ্ট প্রভাবদায়ক হয়েছে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।